হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা ট্রেড করব আমাদের 100 ডলারের অ্যাকাউন্টে এবং আজকে হচ্ছে আমাদের ডে 8। তো আজকে আমরা কি করব, আজকে আমরা হচ্ছে আমাদের অ্যাকাউন্টের 9% রিস্ক নিয়ে প্রত্যেকটা ট্রেড প্লেস করব এবং দেখব আমাদের ট্রেডগুলো কতটুকু উইন হয়, ঠিক আছে। তো এই ক্যান্ডেলে আমি ডাউনের জন্য একটা ট্রেড করব, কারণ এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। Wait and see. এই জায়গায় যদি আমরা বলি তাহলে মার্কেট কি করতেছে, নিচের দিকে হচ্ছে মুভ ক্রিয়েট করতেছে। তো এই জায়গায় মার্কেট কি করলো, এই লেভেলটাকে ব্রেক করলো এবং গ্যাপ ডাউনের মাধ্যমে মার্কেট নিচের দিকে কন্টিনিউশন আমাদের কি করতেছে, এক্সপেক্টেড করতেছে যে মার্কেট নিচের দিকে কন্টিনিউ করতে চায়। যার জন্য আমি এই জায়গায় 10 ডলারের একটা ডাউনের দিকে ট্রেড প্লেস করলাম। দেখি অবশেষে আমাদের ট্রেডটা উইন হয় নাকি লস হয়। আজকের ভিডিওতে আমি প্রত্যেকটা ট্রেড হচ্ছে ডিপলি এক্সপ্লেন করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ হচ্ছে কোনো অংশ কি করবেন না, মিস করবেন না। এমন এমন কনসেপ্ট থাকবে আজকের ভিডিওর মধ্যে, যে কনসেপ্টগুলো আপনি হয়তো মার্কেট অ্যাপ্লাই করলে আপনার অ্যাকুরেসিটা আপডেট হবে। তো সেজন্য কি করবেন, সেজন্য আপনার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন এবং এই ভিডিও থেকে আপনি কি শিখতে পারলেন, এই ভিডিওতে আপনি কি শিখতে পারলেন সেটা হচ্ছে আপনার কমেন্টে বলে দিবেন যে আমি এই ভিডিও দেখে আমার এই নতুন কনসেপ্টটা আপডেট হয়েছে, এটাই শিখলাম, ঠিক আছে। তো আমি হচ্ছে আজকে টোটালি হচ্ছে 10টা ট্রেড করব, আর আমাদের যদি দুইটা ট্রেড লস হয় তাহলে আমাদের ট্রেডিংটা অফ করে দিব। তো প্রত্যেকটা ক্যান্ডেলে এক একটা ট্রেড করার চেষ্টা করব এবং প্রত্যেকটা ট্রেড হচ্ছে ডিপলি সম্পূর্ণরূপে এক্সপ্লেইন করব, যার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল আজকের ভিডিওটা। ওকে, তো শুরু করি আমরা। এই জায়গায় কি করলাম, ডাউনের জন্য একটা ট্রেড করলাম। এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড করছিলাম এই ক্যান্ডেলে। তো এই ক্যান্ডেলে আমাদের কি ছিল, লেভেল ব্রেকআউট ছিল। তারপরে হচ্ছে মার্কেট কনফার্ম করছে আমাদের নিচের দিকে কন্টিনিউশন দেয়। তারপর হচ্ছে আমরা ট্রেড প্লেস করি, কনফার্মেশন পেয়ে হচ্ছে আমরা ট্রেড প্লেস করছিলাম। অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। তো আমরা কি করব, আমরা ওয়েট করব। এই জায়গায় মার্কেট কি করতেছে, এই জায়গায় হচ্ছে একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। তো এই ক্যান্ডেলে আসলে ডাউনের জন্য একটা ট্রেড হয়। তো এই ক্যান্ডেলে আমি ডাউনের জন্য একটা ট্রেড করব। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ঠিক আছে। মার্কেট এই জায়গায় কি হয়েছে, অ্যাক্টিভ হয়েছে বায়াররা, এবং বায়াররা এই জায়গায় আমি দেখতেছি যে বায়ার উইক বায়ার অ্যাক্টিভ হয়েছে। তার জন্য এই ক্যান্ডেল আমি কি করলাম, ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করলাম। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। ওয়েট এন্ড সি, দেখি আমরা মার্কেটে কি করে, ঠিক আছে। মার্কেটে দেখেন, মার্কেটে আপনি ট্রেড করবেন হচ্ছে আপনার কনসেপ্ট অনুযায়ী। তো মার্কেট উইনিং রেশিওটা মার্কেট থেকেই আসবে, ঠিক আছে। উইনিং রেশিও আপনি মার্কেট থেকেই পাবেন। আপনি হচ্ছে সম্পূর্ণরূপে মানি ম্যানেজমেন্ট ইউজ করবেন, ইউজ করে হচ্ছে ট্রেড করবেন। আর মানি ম্যানেজমেন্ট যে কথাটা বলা হয় সেটা হচ্ছে আপনার এসএল সেট থাকতে হবে আর আপনার টিপি সেট থাকতে হবে। যে সম্পূর্ণ টিপি টার্গেটে কখনো ট্রেড করা যায় না, ঠিক আছে। আপনার টার্গেট ফুলফিল হওয়ার আগেও যদি আপনার কি হয়ে যায়, সম্পূর্ণ ট্রেডগুলো কমপ্লিট হয়ে যায়, তখন আর আপনি কি করতে হবে, আপনাকে হচ্ছে ট্রেডিং ছেড়ে দিতে হবে, ঠিক আছে। দেখেন এই জায়গায় মার্কেট বারবার হচ্ছে আপের দিকে পুশ করতেছে, অবশেষে গ্যাপ ডাউনের মাধ্যমে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে, অর্থাৎ আমাদের সেকেন্ড ট্রেডটা উইন, ঠিক আছে। আমাদের দুইটা ট্রেড কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের দুইটা ট্রেড ডিপলি উইন হয়েছে। ওকে, আমরা নেক্সট ট্রেড করব। আর এই জায়গায় মার্কেটের মোমেন্টামটা কি হয়ে যেতেছে, হারিয়ে যেতেছে। যে এই জায়গায় মার্কেটের মোমেন্টামটা হারিয়ে যেতেছে, যার জন্য এই জায়গায় ট্রেড করা এখন আর আমার জন্য পসিবল না, কারণ এই জায়গায় যদি আমি ট্রেড করি তাহলে লস হওয়ার চান্সেসটা থাকতেও পারে। যার জন্য আমি অন্য একটা মার্কেটে যাওয়ার ট্রাই করবো এবং অন্য একটা মার্কেটের সিচুয়েশন দেখব যে অন্য কোন মার্কেটে আর ট্রেড করা যায়, ঠিক আছে। আইএনআর মার্কেটে আমরা ছিলামই, ঠিক আছে। আমরা দুইটা ট্রেড অলরেডি প্লেস করে ফেলছি আইএনআর মার্কেটে। এই জায়গায় যদি বলি তাহলে এটা হচ্ছে আমাদের ইউএসডি আইডিআর মার্কেট, এবং এই জায়গায় আমাদের মার্কেটের মোমেন্টামটা ডাউনের দিকে প্রচুর পরিমাণ দেখতেছি আমরা, ঠিক আছে। প্রিভিয়াসলি যদি এই জায়গায় দেখেন তাহলে এরকম প্রিভিয়াসলি এই জায়গায় একটা ক্যান্ডেল ছিল, তারপরে একটা উইক ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। ওই ক্যান্ডেলে তো আমরা ডাউনের জন্য ট্রেড করতে হলে আমাদের কি করতে হবে, আমাদের সেফটি মার্জিন নিতে হবে। সেফটি মার্জিন নিয়ে একটু উপর থেকে 30 সেকেন্ডের মধ্যে যতটুকু উপরে যায় ওই উপর থেকেই আমরা ট্রেড প্লেস করতে পারি ডাউনের জন্য। মার্কেটের মুভটা হচ্ছে সম্পূর্ণরূপে ডাউনের দিকেই আসতেছে, তার জন্য এই ক্যান্ডেলে আমরা 30 সেকেন্ডের মধ্যে যতটুকু উপরে যাবে ওই উপর থেকে হচ্ছে ট্রেড প্লেস করব, নয়তো ওই জায়গায় ট্রেড প্লেস করব না। অবশেষে আমি এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করলাম। দেখেন এই জায়গায় জাস্ট হচ্ছে আপনার প্রিভিয়াস সিচুয়েশনটা দেখে হচ্ছে ট্রেড প্লেস করা, যে মার্কেটের যে প্রিভিয়াস যে মুভটা ছিল ইম্পালস ওয়েভে তেমনইভাবে একটা ছোট্ট উইক ক্যান্ডেল আসছে। তো এই জায়গায় এক্সপেক্টেড করা যাবে যে প্রিভিয়াস এরকমই আপনার সিচুয়েশন হতে পারে। দেখেন এই জায়গায় সম্পূর্ণরূপে মিলতেছে, যদি এই জায়গায় মিলে তাহলে এই ক্যান্ডেলটা আপনার কি হওয়ার থাকবে, উইক একটা ক্যান্ডেল হওয়ার থাকবে। ওকে, দেখেন অবশেষে কিন্তু এই জায়গায় একটা সেমভাবে আমি যেরকম এক্সপেক্টেড করছিলাম যে একটা উইক ক্যান্ডেল আসবে এবং 30 সেকেন্ডের মধ্যে উপরে আসছে এবং আমি ট্রেড প্লেস করছি, অর্থাৎ 3 নম্বর ট্রেডটাও আমাদের ডিপলি উইন হয়ে গেছে। ওকে, তো এখন হচ্ছে আমাদের 4 নম্বর ট্রেড। আমরা 4 নম্বর ট্রেডটা কোথায় করব, আমরা আমাদের 4 নম্বর সেট আপটা আমাদের খুঁজতে হবে, একটা ভালো সেট আপ খুঁজে তারপরে হচ্ছে আমি ট্রেড করব, ঠিক আছে। আমি যে কোনো সেট আপে হচ্ছে এন্টার হবো না, আমি ভালো একটা সেট আপ দেখে তারপরে হচ্ছে ট্রেড প্লেস করব, ঠিক আছে। তো দেখেন আমি কি করতেছি, ধীরে ধীরে আমার অ্যাকাউন্টের রিস্কটা বাড়াইতেছি, ঠিক আছে। প্রথমে আমি কি করছিলাম, প্রথমে হচ্ছে আমি $2 করে ট্রেড করি, তারপরে হচ্ছে আমি $2 করে ট্রেড করি, তারপরে আমি $5 করে ট্রেড করি। এখন আমার কি হইতেছে, এই জায়গায় আমার এখন রিস্ক ফ্রি হইতেছে, ঠিক আছে, রিস্ক ফ্রি হইতেছে। তো আজকে আমি $10 করে ট্রেড করতেছি, এরপরে হচ্ছে আমি আরও বাড়াবো, $11 $12 চলে যাব, ঠিক আছে। ধীরে ধীরে হচ্ছে আমি 10, 14, $15 চলে যাব, এরকম ধীরে ধীরে আপডেট হবে, ঠিক আছে, ধীরে ধীরে আপডেট হবে। তো এরকম আপনাদের কি করতে হবে, আপনাদের সিচুয়েশনটা বুঝতে হবে, আপনাদের ছোট্ট একটা অ্যাকাউন্টটাকে কীভাবে গ্রো করতে হয় ধীরে ধীরে তেমনইভাবে গ্রো করতে হবে, ঠিক আছে। যত বেশি আপডেট হবে আপনার অ্যাকাউন্টটা যত বেশি বড় হবে তত ইনভেস্টমেন্টটাও বাড়বে এবং আপনার রিস্কটাও কমবে।
ওকে, দেখেন এই লেভেলটা কিন্তু চেক ব্রেকআউট, ঠিক আছে। এই জায়গায় মার্কেট গ্যাপ ডাউন করছে, তো এই ক্যান্ডেলটা আপের দিকে আসার চান্সেস থাকে। মার্কেট একটু নিচে আসতে হবে ফার্স্ট অফ অল, যদি নিচে আসে তাহলে তো ভালো হয়। ওকে, গ্যাপ ডাউন করে প্রথমে উপর দিকে মার্কেট যেতেছে, অর্থাৎ মার্কেট কি করতে পারে আপনার ততটুকু কনফার্ম না যে মার্কেট নিচের দিকে যাবে নাকি আপের দিকে যাবে। Come on, move down. Okay guys, এই জায়গায় কনফার্মেশন নাই যে মার্কেট আসলে কোন দিকে কন্টিনিউ করতে চায়। ওকে, আমাদের ওয়েট করতে হইতাছে এখনো যে কনফার্মেশন পাইতাছি না যে ট্রেড প্লেস করব। ওকে, দেখেন অবশেষে মার্কেট লেভেলটাকে ব্রেক করলো। তো ওই জায়গায় আমি কি করলাম, ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করে নিব, কারণ সময়টা অনেক অতিবাহিত হয়ে যেতেছে, যার জন্য আমার কি করতে যেতেছি, আমি তাড়াতাড়ি হচ্ছে আমার সেশনটা ক্লোজ করতে যেতেছি। তাড়াতাড়ি বলতে হচ্ছে আপনার একটা সেট আপে হচ্ছে আমি দুইটা ট্রেড প্লেস করতেছি, এরকম হইতাছে যে আমি প্রথমে বলছিলাম যে একটা সেট আপে একটা ট্রেডই করবো, কারণ দেখেন আমি প্রায় হচ্ছে 7 থেকে 8 মিনিট হচ্ছে ওয়েট করতেছি একটা প্রপার একটা শিওর শটের জন্য, ঠিক আছে। সম্পূর্ণরূপে একটা শিওর শটের জন্য আমি কি করতেছি, আমি ওয়েট করতেছি, যার জন্য অবশেষে একটা শিওর শট পাইলাম, ঠিক আছে। তো এই জায়গায় কি করলাম, দুইটা ট্রেড প্লেস করলাম, যাতে করে আমাদের কি হয়ে যায়, আমাদের ট্রেডটা একটু সামনের দিকে এগিয়ে আসে, ঠিক আছে। ওকে, নিচের দিকে রিজেকশন আসতেছে বাইরেদের, অবশেষে আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে গেল। মার্কেট কিন্তু এই জায়গায় নিচের দিকে কন্টিনিউ করার সিচুয়েশনটা দেখাইতেছে আমাদের, ঠিক আছে। বাট এই যে লেভেলটা ব্রেক করছে, আসলে এই লেভেলটা হচ্ছে একটা buyer stop, seller stop, SNR level, যার জন্য এই জায়গায় মার্কেট রিভার্স করার চান্সেসটা থাকে, বুঝছেন। যার জন্য এই জায়গায় মার্কেট রিভার্স করার চান্সেসটা থাকে। এই জায়গায় এই ক্যান্ডেলটা আপনার রেড ক্যান্ডেল আসার চান্সেস থাকে, সরি গ্রিন ক্যান্ডেল আসার চান্সেস থাকে, যার জন্য আমি এই জায়গায় ট্রেড করি নাই ডাউনের দিকে। টার্গেটটা হচ্ছে নিচের দিকে, বায়াররা স্টপ বলতেছে, সেলাররা মোমেন্টামে আছে, যার জন্য এই ক্যান্ডেলে আসলে আপের দিকে ট্রেড হবে না এবং ওই জায়গায় ডাউনের দিকেও ট্রেড হবে না, যে মার্কেট ডাউনের দিকেও যাওয়ার চান্সেসটা রাখে, উপর দিকে গ্রিন হওয়ার চান্সেসটাও রাখে, যার জন্য এই জায়গায় আমি কি করি নাই, ট্রেড করি নাই। দেখেন এই জায়গায় আপনার বায়াররা আসার কথা ছিল, বাট বায়াররা অ্যাক্টিভ হয় নাই, সেলারদের রিজেকশন আছে, ঠিক আছে। সেলারও অ্যাক্টিভ হয় নাই, বায়াররাও অ্যাক্টিভ হয় নাই। এবং এই জায়গায় যদি বলি তাহলে আপনার উইকগুলা কি করতেছে, শিফট করতেছে মার্কেট, এরকম বলতেছে যে আপের দিকে মার্কেট এখনও কন্টিনিউ করার ক্ষমতা রাখে, বাট এই জায়গায় আপনার লাস্ট যে রিজেকশনটা ছিল সে জায়গায় সেলারদের অ্যাক্টিভিটিটা আপনার বেশি দেখা যায়, ঠিক আছে। যার জন্য আমি কি করি নাই, যার জন্য হচ্ছে আমি এই জায়গায় ডাউনের জন্য ট্রেড করি নাই, নয়তো এই ক্যান্ডেলে আমাদের ডাউনের জন্য একটা ট্রেড ছিল। এই ক্যান্ডেলটা যদি মার্কেটে এই লেভেলে চলে যায় তাহলে এই লেভেল থেকে আমাদের কি হবে, আপের দিকে ট্রেড হবে। ওকে, অবশেষে দেখেন মার্কেট এই লেভেলে চলে আসছে এবং লেভেলটা ফিল হয়েছে।
মার্কেট এই জায়গায় লেভেলের নিচে এসে ব্রেক করে কখন কোনো অবস্থান ক্রিয়েট করে নাই, জাস্ট ব্রেকআউটটা ছিল, ওটা ফেক ব্রেকআউট ছিল, এগেইন আসে নাই, মার্কেট আর আসেই নাই, অবশেষে ক্লোজিং দিতেছে। ওকে, এখন যদি লেভেলে প্রথম ফার্স্ট অফ অল নিচের দিকে, নিচের লেভেলে যায় তাহলে আপের দিকে আসলে ট্রেড হবে। ওকে, জাস্ট গ্রিনে কনভার্ট হতে হবে, লেভেলটা কিন্তু স্ট্রং আছে। ওকে, সেম লেভেল থেকে বায়ারদের অ্যাক্টিভিটি, ওকে, বায়ারটা কিন্তু অ্যাক্টিভিটি স্ট্রং আসতে হবে, স্ট্রং অ্যাক্টিভিটি না আসলে কিন্তু ট্রেড হবে না। ওকে গাইস, দেখেন এখনও কনফার্মেশনটা কিন্তু আমি পাইতাছি না, যার জন্য হচ্ছে ট্রেড প্লেস করি নাই। তো অবশেষে আমি কি করলাম, এই নিচের যে লেভেলটা আছে আমাদের, নিচের লেভেল থেকে হচ্ছে আপনার যখন মার্কেট রিয়েক্ট করলো ওই লেভেলটা কিন্তু আসলে হচ্ছে বায়ার অ্যাক্টিভ লেভেল, তার জন্য ওই লেভেল থেকে যখন আমাদের কনফার্ম করলো আপের দিকে, তখন আমি কি করলাম, আপের দিকে হচ্ছে ট্রেড প্লেস করলাম। তো আসলে এই জায়গা থেকে রিজেকশন যদি আসে মার্কেট একটা উইক ক্যান্ডেল ক্রিয়েট করতে পারে, চান্সেস থাকবে, বাট এই জায়গায় লস হওয়ার চান্সেসটাও দেখেন, ঠিক আছে। অবশেষে দেখেন এই লেভেল থেকে মার্কেট যখন এই লেভেলটা বারবার বারবার হিট করতেছিল ওই লেভেলটাকে ব্রেক করতে পারে নাই, ঠিক আছে। এবং ওই জায়গা থেকে অ্যাক্টিভ বায়াররা এগেইন অ্যাক্টিভিটি দেখায়, মার্কেটে অ্যাক্টিভ হয় এবং অবশেষে ক্যান্ডেলটা গ্রিনে কনভার্ট হয়ে যায়। অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।